পুলিশ স্টেশনে 3টে বাইককে আজকে আমরা নিয়ে যাব আমাদের গ্যারেজে। তো ভাই আমরা কি পারবো আমাদের গ্যারেজে নিয়ে যেতে আমাদের 3টে বাইক?
Yeah.
তো চলো দেখা যাক কি করতে পারি। তো প্রথমে আমি গেমের ভিতরে আসার সাথে সাথে আমাদের বাইকটাকে বের করে আমি চলে যাই আমার পুলিশ স্টেশনের দিকে, কারণ দেখো পুলিশ স্টেশনে যেতে হবে। আর গিয়ে যে আমাদের 3টে বাইকের লাইসেন্স হয়নি সেটাকে করিয়ে আমাদেরকে নিয়ে যেতে হবে আমাদের যে কি বলে ওটাকে শোরুমে, আমাদের শোরুমে নিয়ে যেতে হবে। তো চলো বেশি দেরি করবো না। আর এখানে দেখো 3টে বাইক আছে, যে 3টে বাইকের লাইসেন্স কিন্তু আমাদের হয়ে গিয়েছে, আর এটা এখন আমাদের নিয়ে যেতে হবে আমাদের শোরুমে। তো চলো তাড়াতাড়ি করে আমরা এটাকে নিয়ে যাই, ফটাফট করে এটাকে আমরা নিয়ে যাব আমাদের শোরুমে। আর এটা বেচার জন্য রেখে দেবো, দোতলার উপরে মানে রাখতে হবে। আর কিছু একটা কথা বলা আছে ভাই লোক, তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করছো তার জন্য অনেকটাই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এত সাপোর্ট করার জন্য। তোমরা আমাদের 371টা সাবস্ক্রাইবার কমপ্লিট করেছো, আর একটু সাবস্ক্রাইব করে ভাই আমাদের 400 সাবস্ক্রাইবও করে দাও। এরপরে আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনার। তো দেখো কথায় কথায় আমাদের প্রথম বাইকটা আমরা ডেলিভারও করে দিয়েছি, আর মাত্র বাকি আছে 2টা বাইক। তো 2টা বাইককেও আমরা ইজিলি আমাদের শোরুমে ডেলিভার করে দেবো। তো চলো বেশি দেরি না করে ফটাফট করে চলে আসি। আর দ্বিতীয় বাইকটাও আমাদের ডেলিভার করা হয়ে গেছে। এখন লাস্ট বাইক আছে, যেটাকে আমরা একটু স্ট্যান্ড করিয়ে তাড়াতাড়ি আমাদের শোরুমে ডেলিভার করে দেবো। আর এত ছোট ভিডিও বানানোর কারণ ভাই আমি আজকে একদমই সময় পাইনি, তার জন্যে খুবই ছোট ভিডিও তৈরি হয়েছে। তো আজকের মতো এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে প্রতিবারের মতো সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। তো বাই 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 লোক।